আল্লাহ মা নিজে না খেয়ে খাওয়াইছে, জানি না কার জানি এমন মা অন্ধকার কবরে। আল্লাহ সন্তান কত দামি দামি ভালো ভালো খানা খায়, কিন্তু জনম দুঃখী মা নাই, মার মুখে একটু খানা তুলা দিতে পারে না। আগে এক বেলা দুই বেলা খানা না খাইলে মা ডাক দিয়া দিয়া বলতো, সন্তান রে পেটটা দি পিঠের লগে লাইগা গেছে, খানা দি খাও না। এখন মা কবরে, কেউ একবারে খবরটা নেয় না রে আল্লাহ। এমন দরদি ববে কেউ হবে না আমরার মা, মা গো। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, ওয়া কিনা আযাবাল সাখরাতুল মাউত, ওয়া কিনা আযাবাল কবর, ওয়া কিনা আযাবাল হাশর, ওয়া কিনা আযাবাল ফুলসিরাত, ওয়া কিনা আযাবাল ইয়াউমাল কিয়ামাহ। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি খুলে দে দরওয়াজায়ে রহমত গাদা কি ওয়াস্তে, রহমাতুল লিল আলামিন খত মেরা রাসূল জানে জাগা আহমদ হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াস্তে। মাবুদ ও দয়াল আল্লাহ, মায়ার নজর কইরা তাকে দেখে এই কুমিল্লা জেলার অন্তর্গত বরুড়া থানাধীন জিনসার সরকারি প্রাথমিক বিদ্যালয় ময়দানে এলাকার পরলোক গমনকৃত সকল কবরবাসী রুহের মাগফিরাতের উদ্দেশ্যে মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে পনেরোতম বাৎসরিক আজিমুশান ওয়াজ দোয়ার মাহফিল সাজাইয়া আল্লাহ আমার সঙ্গে ডাইনে বামে আলেম ওলামাদেরকে লইয়া, দাড়ি পাকা মুরব্বীদেরকে লইয়া, যুবক নওজোয়ান ভাইদেরকে লইয়া, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদেরকে লইয়া তুমি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুইখানা হাত বাড়াইলাম আল্লাহ, যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। দয়াল রে, তুমি যদি আমরারে মাফ কইরা দাও আল্লাহ কারোর কাছে কোনো জবাবদিহিতা করা লাগবে না। আল্লাহ তুমি যদি আমরারে ক্ষমা কইরা দাও আল্লাহ তুমি কারোর কাছে কোনো জবাবদিহিতা করা লাগবে না। যদি রহমত দিয়া ভরপুর কইরা দাও আল্লাহ তোমার রহমতের কোনো কমতি হবে না। মাবুদ তোমার রহমানুর রাহিম নামের খাতিরে মদিনার কামলিওয়ালা নবীর তোফাইলে আমরার মুনাজাত তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর কইরা নাও। এরে আমার এই দিনসার এবং আশেপাশে এলাকার মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা? তোমাদের পেটের সন্তানের মতো আমি অদম গুনাহগার শামীম রেজার সঙ্গে তাড়াতাড়ি উজু বানাইয়া তোমার ঘরের একটা কন্যারের মধ্যে নামাজের মুসল্লাটা বিছাইয়া আমার আল্লাহর দরবারে আমিন আমিন কইরা দুই কানা হাত বাড়াইয়া দেও গো মা। আমরার বিশ্বাস আছে গো আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে। মারা গো, তোমরা তো এই এলাকার নায়ুরি না গো মা। একদিন আসছিলা লাল রঙের বেনারসি শাড়ি পইরা, আরেকদিন চলে যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া গো মা। তোমরার মতো কত মা বোনেরা জানি গো অন্ধকার কয়বরে মুর্দা লাশ হইয়া শুইয়া রইছে গো মা। আজকের মুনাজাত তার আর নসিবে হইছে না। মারা গো, দেও না আল্লাহর দরবারে দুইখানা হাত বাড়াইয়া। আমরার বিশ্বাস আছে মা, আমার আল্লাহর কাছে আমিন আমিন কইয়া ডাকলে আমার আল্লাহ সবার দোয়াগুলা কবুল আর মঞ্জুর কইরা নিবে। এরে আমার জিনসার এবং আশেপাশে এলাকার ভাই বাবারায়ো, বিশেষ করে সোশ্যাল মিডিয়া, ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে দেখনেওয়ালা ভাই বাবারা, যারা যারা দেশ বিদেশ থেকে মুনাজাতের মধ্যে শরীক হইছ, হয়তো আজকে জিনসার স্কুল ময়দানের মাহফিল তোমরার জন্য জীবনের শেষ মাহফিল হইয়া গেছে। মাবুদ জানি না আগামীতে আর আমি গুনাহগার এমনি মুনাজাতে হাত বাড়াইতে পারবো নি। এখানে একটা বান্দাও জানে না আজকে রাত্রে ঘুমাইলে কালকে সকালবেলা ঘুম থেকে ঠিক মতো উঠতে পারবে নি। আল্লাহ তুমি গাফুর ও গাফফার, তুমি রহিম ও রহমান, নামের খাতিরে আমরার মুনাজাত কবুল আর মঞ্জুর কইরা নাও। দয়াল রে, আমরা অনেকে হাত বাড়াইছে গো আল্লাহ, কঠিন রোগ বিমার লইয়া গো আল্লাহ, কঠিন রোগ বিমার থেকে তুমি শেফা দান করো। অনেকে আছে অসুস্থ, শেফা আজেলা কামেলা নসিব করো। অনেকে চাকরি করে বরকত দান করো আল্লাহ, বিশেষ করে অনেকে ব্যবসা করে বরকত দান করো। আমার অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায় গো আল্লাহ, আমার প্রবাসী ভাইদের কামাই রুজিতে বরকত দান করো, প্রবাসীদের হায়াতের মধ্যে বরকত দান করো, প্রবাসীদের মনের আশা পূরণ করো, প্রবাসীদের শরীর স্বাস্থ্য সুস্থ রাইখা সুন্দর মতো কামাই করার তৌফিক দান করো। আল্লাহ, আমার ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত দান করো। আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে ওই ইসরায়েল জালেম বাহিনীর হাত থেকে তুমি আজাদি নসিব করো। মাবুদ রাব্বুল আলামিন, এই মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই রে মা, এমন এতিম আছে কার জানি জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাম কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা জান এত কষ্ট করছে রে আল্লাহ। যাদের এমন আব্বা জান অন্ধকার কবরে, আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো ও বাবা। মাবুদ, আগে কোনো অন্যায় করলে বাবা ধমক দিয়া বাড়িতে ঢুকাইতো, আজকে বাবা নাই, কেউ একবার ডাক দিয়া নেয় না। আল্লাহ গো, আবার এমন এতিম আছে তার দুনিয়াতে মা নাই রে মা, আরে মা, যে মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যে মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়। আল্লাহ, যে মা নিজে না কে খাওয়াইছে, জানি না কার জানি এমন মা অন্ধকার কবরে। আল্লাহ, সন্তান কত দামি দামি ভালো ভালো খানা খায়, কিন্তু জনম দুঃখী মা নাই, মার মুখে একটু খানা তুলা দিতে পারে না। আগে এক বেলা দুই বেলা খানা না খাইলে মা ডাক দিয়া দিয়া বলতো, সন্তানের পেটটা দি পিঠের লগে লাইগা গেছে, খানা দি খাও না। এখন মা কবরে, কেউ একবারে খবরটা নেয় না রে আল্লাহ। এমন দরদি ববে কেউ হবে না আমরার মা, মা গো। আবার এমন এতিম আছে মাও নাই বাবাও নাই, আল্লাহ জনমের এতিম, আম্মায় আব্বা চইলা গেছে, আল্লাহ দারারে ফালাইয়া তারারে রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া। আম্মা নাই রে আব্বা নাই রে সংসারে, তাহার মত এতিম নাই রে ভুবনে। আল্লাহ জানি না এ জিনসারের কত মানুষ জানি অন্ধকার কবরে, কারোর বাবা, কারোর মা, কারো দাদা, কারো দাদি বংশের মানুষে কবরে শোয়া হাত বাড়াইছে রে আল্লাহ। আমার হুজুর ভাইজান এ মসজিদের সভাপতি মহোদয়ের জন্য দোয়া চাইছিল, মারা গেছে মতো হয় এক সপ্তাহের মতো হয়, আল্লাহ দুই মাসের মতো হয়। আল্লাহ ওনার কবরটারে নাজাতের ফয়সালা করো আল্লাহ। আজকের মাহফিলে তারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া এত সুন্দর একটা জান্নাতের বাগান সাজাইছে, আল্লাহ তাদের প্রত্যেকরে তুমি কবুল আর মঞ্জুর করো। এই জিনসার এলাকা সহ পুরা বরুড়াবাসী সহ সারা বিশ্বের মুসলমানদের উপরে তোমার খাস রহমত বরকত দান করো। পর্দার অন্তরালে আমার কত মা বোনেরা দোয়া চায়, আমার মা বোনদেরকে কবুল মঞ্জুর করো। জুমার নামাজের আগে এ এলাকার কোন মেয়ে জানি খাদিজা তার ছোট ভাইরে দিয়া ফোন দেয়া দোয়া চাইছে, হুজুর আমার মা নাই, আমার মার জন্য খাস করে আজকে একটু দোয়া করবেন। আল্লাহ ওই খাদিজার মতো কে জানি মা হারাইয়া বাবা হারাইয়া হাত বাড়াইছে, আল্লাহ তার আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। এ মাহফিল পনেরোতম মাহফিল, এ মাহফিল কিয়ামত পর্যন্ত কবুল আর মঞ্জুর কইরা নাও। মাহফিল কমিটির প্রত্যেকটা ভাই সহ যারা যারা মুনাজাতে হাত বাড়ায় প্রত্যেকের দোয়া তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর কইরা নাও। ফরিয়াদ তোমার দরবারে আল্লাহ, যেই দিন মালাকুল মাউত আজরাইল আসবে আমরা রুহুটা কবজ করার জন্য, ওই কঠিন মুসিবত আসার আগে আমরা ঈমানদারে তুমি আল্লাহ হরণ করো না গো আল্লাহ। আল্লাহ বিশেষ করে এলাকার অনেকে এসএসসি পরীক্ষার্থী, আল্লাহ এসএসসি পরীক্ষার্থীদের পরীক্ষা সুন্দরভাবে দেওয়ার তৌফিক দান করো। আবার ফাজিল ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার সহ থার্ড ইয়ার অনেকের পরীক্ষা হচ্ছে, আল্লাহ তাদেরকে কবুল ও মঞ্জুর করো, তাদের পরীক্ষার মধ্যে কামিয়াবি নসিব করো। এমন ভাবে যারা যারা দোয়া চায় প্রত্যেকের দোয়া তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ বিশেষ করে দোয়া চাইছেন আমার ভাই মোহাম্মদ তোফাজ্জল হোসেন তুহিন ভাই, ওনার বাগে জান্নাত মহিলা মাদ্রাসা বরুড়া পরিভবনের পাশে, আল্লাহ আমার ভাইজানের বাগে জান্নাত মহিলা মাদ্রাসাটারে কবুল আর মঞ্জুর করো। এই মাদ্রাসার মধ্যে যে মহিলারা পড়ালেখা করবে, যে মেয়েরা পড়ালেখা করবে, আল্লাহ তাদের সিনাটা এলেম দ্বারা ভরপুর কইরা দেন। আরে মাহফিলের কমিটি সহ এলাকাবাসী যারা যারা মুনাজাতে দোয়া চায় প্রত্যেকের সর্বসাকুল্য ভালো কামনা করে। মুনাজাতের আগে ফরিয়াদ, আল্লাহ মরণের আগে আমরা আখিরি জবানে মধুর কালাম পড়াইয়ান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।